এই মুহূর্তে বর্তমান যুব সমাজ আমার কোনো পরামর্শ নেবে কি না আমার সন্দেহ আছে। বর্তমান যে সমাজ ব্যবস্থা, এটার সঙ্গে আমাদের সময়ের যে ব্যবস্থা, তার সঙ্গে খুব একটা বিরাট বিরাট পার্থক্য।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। কেমন আছেন সিনিয়র সিটিজেন এপিসোডে আজ ডিবি নিউজের অতিথি ইছাপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় শ্রী যতীন্দ্রনাথ বিশ্বাস। কাকু, ডিবি নিউজে আপনাকে স্বাগত। কাকু, শরীর কেমন আছে?
মোটামুটি আছি, ওষুধপত্র খাচ্ছি তো, সারা সারাদিনে দশ বারো বার ওষুধ খাচ্ছি, আর এভাবে ভালো আছি আর কি।
কিসের ওষুধ খেতে হয়?
মেইনলি প্রেশারের আর আর্থারাইটিস।
প্রেশার আর আর্থারাইটিস।
হুম।
আপনার বয়স কত হলো?
বয়স এইট্টি ফাইভ প্লাস।
আপনি তো আগে চাকরি করতেন, অবসর গ্রহণ করেছেন কত সালে?
চাকরি অবসর thirty first October nineteen ninety six.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার যে এই যে সময়টা, এই অবসর জীবন কাটছে কি করে?
বাড়িতে একটু কাজ, নিজের কাজকর্ম করি খুশি মতো, গাছপালা লাগাই ছাদে, ফলের গাছ, ফুলের গাছ, এসবগুলো করি। আর আমার নাতনি আছে, সে আমার খুব কাছের, একেবারে সবসময় থাকে।
গাছপালা লাগান মানে ফুলের বাগান বা সবজি চাষ, এগুলো নিজের হাতে করেন এখনো?
নিজের হাতে করি।
শরীর সায় দেয় এখনো?
এখন আস্তে আস্তে একটু কম সায় দেয়, কিন্তু রিটায়ারমেন্টের পরে যখন আমি পঞ্চায়েতে ছিলাম, তারপর পর পর আমার কর্মক্ষমতা অনেকটা বেশি ছিল, এখন আর তেমন নেই।
আপনি তো একটা সময় ইছাপুর দুই নং অঞ্চলের প্রধান ছিলেন, বামপন্থী যে বোর্ড ছিল সেই বোর্ডের। আপনাদের সময় যে রাজনৈতিক সৌজন্য, তার সাথে কি এখনকার যে রাজনীতি, রাজনীতির সৌজন্য বা রাজনৈতিক সৌজন্য দলে দলের মধ্যে কি কোনো পার্থক্য দেখতে পান?
অবশ্যই এখন আর সেই আগেকার সৌজন্য নেই, এখন ব্যক্তি স্বার্থটাই বেশি দেখা যায়, ব্যক্তিগত ঝগড়াঝাটি, দলাদলি এইসব আছে, এসবগুলো আমার আমাদের সময় ছিল না।
রাজনীতিতে কি আগ্রহ আছে আপনার?
না, আর রাজনীতিতে আর আগ্রহ নেই। আমি এখন চলা চলাফেরাই করতে পারি না, রাজনৈতিক আগ্রহ। একটা সময় প্রধান ছিলাম সেটা ঠিকই, কিন্তু সেটা কোনো পার্টির জন্য নয়। আমার ছাত্র জীবনে বা আমার যুব যুবক বয়সে আমি খুব সামাজিক কাজকর্ম করতে ভালোবাসতাম। তা রিটায়ারমেন্টের পর ভাবলাম যদি মানুষের কিছু কাজ করা যায়, ওই জন্য প্রধান হওয়ার সুযোগ পেয়েছিলাম, প্রধান হয়েছিলাম।
অবসর জীবনে এখন যে আপনি শুধু গাছ পালা লাগান বা নাতনিকে দেখেন, এ বাদে সামাজিক কোনো কাজ করার কি এখন আর ইচ্ছে হয়?
হুম হুম ইচ্ছা থাকলেও ক্ষমতা নেই,
ইচ্ছা থাকলেও ক্ষমতা নেই। আপনার পুরনো রাজনৈতিক যে সহকর্মী বা প্রধান থাকাকালীন যাদের সাথে একসাথে বিভিন্ন সামাজিক কাজ করেছেন, তারা কি আসে দেখা করতে?
খুব কম।
দুই একজন আসে, কিন্তু তেমন কেউ না, খুব ব্যক্তিগত খোঁজখবর নিতে আসে না। অনেক সময় প্রয়োজনের তাগিদে কেউ না কেউ আসে।
কি ইচ্ছে হয় অবসর জীবনের এই যে বাকি এখনো ওষুধপত্র খাচ্ছেন, আপাত দৃষ্টিতে সুস্থই আছেন ওষুধ খেয়ে, কিন্তু কিছু তো একটা লক্ষ্য থাকে, কি লক্ষ্য?
হুম।
আর
লক্ষ্য আমার পরিবার সুখে শান্তিতে থাকুক, এটা দেখে যেতে চাই।
ঘুম থেকে ওঠেন কটায়?
ঘুম থেকে পাঁচটায়।
পাঁচটায় উঠে যান। মর্নিং ওয়াক বা হাঁটা চলা কি কিছু করেন, করতে পারেন?
না না, একটু যোগা করি।
যোগা করেন আপনি এখনো?
হুম হুম।
কত সময় করেন?
এক ঘন্টা।
এক ঘন্টা যোগা করেন।
হুম।
তারপরে সারাদিনটা কিভাবে কাটান?
তারপরে আমার ছেলে যে চাকরিটি করে খুব খুব ব্যস্ত থাকে, তাকে ফোনে কিছু বাজার ঘাট করার ব্যবস্থা করে দিই যাতে তার সময় সাশ্রয় হয়, এটা করি। মাছের দোকানদার, মাংসের দোকানদার, সবজির দোকানদার, এদের ফোনে অর্ডার দিয়ে দিই যেগুলো আমার বাড়িতে পাঠাও, তাতে আমার ছেলের খুব সুবিধা হয়। সন্ধ্যা কিছুটা সময় তো এমনি বিশ্রামে কাটাই,
টিভি দেখেন?
টিভি দেখি মাঝে মধ্যে, রাজনৈতিক খবর দেখি।
টিভিতে রাজনৈতিক খবর? আচ্ছা,
যা রাজনৈতিক খবর বর্তমানে পাওয়া যায় টিভিতে আমার ভালো লাগে না, ভালো লাগে না এই মারামারি খুনাখুনি এই সমস্ত বেশি খবর।
কেন ভালো লাগে না? বর্তমান যুব সমাজকে আপনি একজন সিনিয়র সিটিজেন হিসাবে কি পরামর্শ দেবেন?
এই মুহূর্তে বর্তমান যুব সমাজ আমার কোনো পরামর্শ নেবে কি না আমার সন্দেহ আছে, কিন্তু বর্তমান যে সমাজ ব্যবস্থা, এটার সঙ্গে আমার যে জীবনের যুব যুবক জীব সময়ের যে ব্যবস্থা, তার সঙ্গে খুব একটা বিরাট বিরাট পার্থক্য।
পার্থক্যটা কেন?
কেন
তাদের মানসিকতা
সামাজিক অবক্ষয়,
এর থেকে বেরোতে পারে কি করে আমরা?
সেই পরামর্শ আমি এখন ওটা চিন্তাভাবনায় আমার আসে না। এর থেকে বেরোনো আদৌ যাবে না যাবে না, আমি অত চিন্তাভাবনা এখন করতে পারি না। তবে এখনকার যে সমাজ ব্যবস্থায় যুবকদের যে মানে কর্মপরিধি, এটা আমার ভালো লাগে না।
আপনারা শুনলেন শ্রদ্ধেয় শ্রী যতীন্দ্রনাথ বিশ্বাসের কথা, ওনার পরামর্শ। বয়সের ভারে উনি অনেকটাই কাহিল, তথাপি উনি চেষ্টা করেন সারাদিন গাছগাছালি বা সবজি বাগানের চাষ করতে বা অবসর সময়ে নাতনিকে নিয়ে সময় কাটাতে। ওনার অবসর বাকি দিনগুলো সুস্থ কাটুক, ভালো কাটুক, আমরা ডিবি নিউজের পক্ষ থেকে এই কামনাই করি। ক্যামেরায় পল্লবের সাথে দীপঙ্কর বিশ্বাস, DB News, ঠাকুরনগর।